ধনধান্য অডিটোরিয়ামে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার বিভাগের সহযোগিতায় উদযাপন হল সাধারণ গ্রন্থাগার দিবস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, মোহাম্মদ গুলাম রব্বানী, তাজমুল হোসেন সহ অন্যান্যরা।
শ্রী বিমান ব্যানার্জিকে আমাদের জনশিক্ষা
প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এদিন পাবলিক লাইব্রেরি অ্যাপের সূচনা করলেন জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। এই অ্যাপেল লগ ইন করলেই ল্যান্ডিং পেজে গিয়ে দেখতে পাওয়া যাবে কোন বই ইস্যু করা, বই ফেরতের তারিখ ইত্যাদি ইত্যাদি। এমনকি করা যাবে বই ডোনেটের রিকোয়েস্টও। এদিনের অনুষ্ঠানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, গ্রন্থাগার দিবসের এক বড় ইতিহাস আছে, যেখানে এখনকার প্রবণতা অতীত বলে কিচ্ছু নেই।
শ্রী বিমান ব্যানার্জিকে আমাদের জনশিক্ষা
সিদ্দিকুল্লাহ দপ্তরকে ধন্যবাদ, তারা অতীত গতকাল মনে রাখতে চেয়েছেন। এখন মানুষ লাইব্রেরিতে গিয়ে বই আর পড়ে না, মোবাইলেই পড়ে, কিন্তু বই স্পর্শ করার যে আনন্দ, যে অনুভূতি, তা তারা তাদের নেই। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, এই প্রজন্ম অনেকে কম লাইব্রেরিতে যায়। এখন বিধানসভাতেও অনেক গুরুত্বপূর্ণ বই রয়েছে। আজকের এই দিনে আমি মন্ত্রীকে ধন্যবাদ জানাবো।
শ্রী বিমান ব্যানার্জিকে।
আমি মাননীয় মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার দপ্তরকে অভিনন্দন জানাবো, শুভেচ্ছা জানাবো এবং কৃতজ্ঞতা জানাবো। তারা গতকাল মনে রাখতে চেয়েছেন এই পাবলিক লাইব্রেরি দিবস। তারা মনে করে তারা এই মুহূর্ত এই মুহূর্তে শুধুমাত্র এই মুহূর্তে বাঁচা কোনো ইবলিশ তারা হতে চাননি, বরং তারা এই অতীতকে মনে রেখে তাকে বন্দনা জানিয়ে এক জান্নাতের ফরিস্তা হয়ে হতে চেয়েছেন। এইটা আমার তাকে আমার বা তার দপ্তরকে, বিভাগীয় সচিবকে আমি এটা জানাতে চাই। আইনস্টাইন বলেছিলেন, the only thing we absolutely have to know the location of the library. অর্থাৎ আপনি যদি কোনো কোথাও একটা নিজের পাড়ায় যান, কোনো একটা বাড়িতে যান, যদি আপনার বাড়ি স্থানান্তর ঘটে, আপনি এক বাড়ি থেকে এক আরেক বাড়ি, এক পাড়া থেকে আরেক পাড়া গিয়ে থাকতে শুরু করেন, আইনস্টাইন বলছেন যে আমরা আপনাকে কি খোঁজ করেন, আপনারা নিশ্চয়ই স্বাভাবিকভাবে কোথায় নিকটবর্তী হাসপাতাল আছে, কোথায় নিকটবর্তী ওষুধের দোকান আছে, কোথায় বাজার আছে, কোথায় মুদির দোকান আছে, সামগ্রী কেনার জিনিস আছে। আইনস্টাইন বলছে যে সবার আগে যেটা খুঁজতে হবে নতুন পাড়ায় বা নতুন বাড়িতে গিয়ে, যে সামনের লাইব্রেরিটা কোথায় আছে।
এই দপ্তরটা তার মানে এতটাই গুরুত্বপূর্ণ যেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব অত্যন্ত ভালোবেসে যত্ন করে এটা চালিয়ে যাচ্ছেন। বই অবশ্য এখন লাইব্রেরিতে গিয়ে লোকে পড়ে না, হাতের মধ্যে থাকা ছয় ইঞ্চির যে গুপি যন্ত্র, সে গুপি যন্ত্রে লোকে বই পড়ে। ক্যান্ডেল হতে পারে, অন্য কিছু হতে পারে, নানাভাবে, কিন্তু বইয়ে যে হার্ডবাউন্ডে বইকে স্পর্শ করার যে আনন্দ, উন্মাদনা। ব্রেস্ট বলেছিলেন, বই ধরো বোকা মানুষ, বইটা তোমার হাতিয়ার। হাতিয়ার মানে আপনার চিন্তা পাল্টে দেবে, আপনার ভাবনা পাল্টে দেবে বই, আপনার জীবন পাল্টে দেবে। আপনি আজকে একরকম ভাবে যা ভাবছিলেন, সে ভাবনা যে আসলে আমার ভাবনা যে কতটা অসার, কতটা অক্ষম এবং কতটা ভোঁতা, সেটা একটা বই আপনাকে এক মিনিটে বুঝিয়ে দিতে পারে, পাঁচ মিনিটে বুঝিয়ে দিতে পারে।
আপনারাও জানেন, আপনাদের বাড়ির ছেলেমেয়েরা রয়েছে, তারা নেট নেট দেখে তো বেশি তারা বেশি কমফোর্টেবল না বই পড়তে। আমি তো দেখেছি সব ছেলে মেয়েদের হাতে একটা করে ল্যাপটপ রয়েছে, তার থেকেই সব খবর নিয়ে সব পড়াশোনা করছে। কিন্তু বই পড়ার যে মানসিকতা সেটা তৈরি করতে হবে এবং সেটা আমাদের গ্রন্থাগার দিবসে তারা নিশ্চয়ই চেষ্টা করছেন। রাজ্য সরকার অনেক গুরুত্ব দিয়ে দেখছেন, আমাদের অনেক বাজেট বরাদ্দ করা হয়েছে, আস্তে আস্তে আমাদের এই ডিপার্টমেন্টের অনেক উন্নয়ন হয়েছে।
তো বই হলো মানুষের জীবনের সঙ্গী। আমরা সেগুলো পজিটিভ করার চেষ্টা করছি এবং তাতে ফল পাচ্ছি। গতবারে আগের বারে বই বিক্রি হয়েছিল দশ কোটি টাকা, আর গত টার্মে লাইব্রেরিতে সাড়ে চোদ্দ কোটি টাকা বই বিক্রি হয়েছে। সত্তর থেকে আশি লক্ষ পাঠক এসছে। তারপর মানুষের মনে বইয়ের ভালোবাসা এটা বাড়ছে। আর তাছাড়া প্রায় সত্তর হাজার পাঠক রেগুলার আসছেন সারা রাজ্যে, প্রতি সময় বাড়ছে। আমরা পরামর্শ নিচ্ছি এবং আমরা কিভাবে আরো নিবিড় যোগাযোগ করতে পারি, মেম্বারশিপ বাড়াচ্ছি, মেম্বারশিপও ফ্রি অফ কস্ট, পয়সা লাগে না। আর যেমন যেমন আমরা কর্নার করছি, গবেষকদের আলাদা, ছাত্রছাত্রী আলাদা, চিলড্রেনদের আলাদা, বয়স্কদের আলাদা অ্যাপ যেটা আমরা করলাম, এতে অনেক নতুন মানে বিষয়বস্তু খুলে যাবে, তারা যোগাযোগ করতে পারবে কোন বই কোথায় আছে, রিসার্চের জন্য, পড়ার জন্য। তারপরে ধরুন কেউ যদি নিজে পিএইচডি করতে চায়, বিভিন্ন শিক্ষাবিদ বা গবেষণামূলক, তারা সেগুলো আপনার অ্যাপে খোঁজ করলে পাবে।